আসসালামু আলাইকুম। যারা জব করতে চান বা যারা এক্সপিরিয়েন্সড আছেন, জব যাদের স্বপ্ন, তাদের জবে যাওয়ার আগে যে জিনিসটি উচিত হবে বা যেটা করতে পারেন তা হচ্ছে, জবে ঢোকার আগেই আপনার প্রিপারেশন নেওয়া উচিত, স্কিল নেওয়া উচিত। স্কিল ডেভেলপমেন্ট আপনার জব পাওয়ার ক্ষেত্রে আপনাকে অনেকটা এগিয়ে রাখবে। আপনি স্কিল নিন, স্কিল নিয়ে থাকলে আপনার স্কিল আপনার সাথে বেইমানি করবে না, আপনাকে অনেক অনেক উপরে নিয়ে যাবে। বর্তমানে যে স্কিলগুলো ম্যান্ডেটরি, আপনি কম্পিউটারের সকল বিষয়ে দক্ষ হয়ে উঠুন। এমএস অফিস, এক্সেল, ওয়ার্ড, আরও কিছু সফটওয়্যার আছে, Adobe, ইলাস্ট্রেটর, ফটোশপ। এই বিষয়গুলো যদি আপনি ক্লিয়ারভাবে প্রপারলি স্কিল নিতে পারেন, আপনার আর পিছে ফিরে তাকাতে হবে না। আপনার স্কিল আপনাকে অনেক দূর নিয়ে যাবে। আপনি রিমোট জব করেন বা বাংলাদেশে জব করেন, স্কিল নিয়ে থাকলে আপনার স্যালারিও পাবেন হাই এবং বেটার লাইফ লিড করতে পারবেন। সো স্কিল নেওয়াটা ম্যান্ডেটরি বা ইমার্জেন্সি। স্কিল যদি নিতে পারেন ভালোভাবে, যদি আপনি দক্ষ হয়ে উঠুন, দক্ষ হতে পারলে আপনাকে কেউ বা নিয়ে আপনাকে কেউ নিচে টেনে রাখতে পারবে না, আপনি উপরে উঠবেনই উঠবেন। সো স্কিল নিন। বর্তমানে কম্পিউটার স্কিলের সাথে যে স্কিলগুলো আপনারা নিতে পারেন, যেগুলো আপনি রিমোট জব বা যদি ফ্রিল্যান্সিং করেন সেই ক্ষেত্রেও খুবই কার্যকরী ভূমিকা রাখবে। যেমন আপনি নিতে পারেন Video Editing. ভিডিও এডিটিংয়ের কিন্তু ব্যাপক চাহিদা বর্তমানে। ভিডিও এডিটিংয়ে ব্যাপক চাহিদা। ভিডিও এডিটিংয়ের উপর ইউটিউবেই আপনারা ফ্রি কিন্তু অনেক অনেক ভিডিও পেয়ে যাবেন। আপনারা দেখুন, পরে কোর্স করুন। যদি মনে হয় যে না, আপনি সঠিকভাবে শিখতে পারেন নাই, তাহলে দেন আপনি কোর্স করতে পারেন কোনো IT sector থেকে বা ইনস্টিটিউট থেকে, সেটি আলাদা। আপনি ডিজিটাল মার্কেটিংয়ের কোর্স করতে পারেন। ডিজিটাল মার্কেটিং কিন্তু বিশাল একটা কোর্স। ডিজিটাল মার্কেটিং কোর্সটা কিন্তু অনেক বড়। আপনি যদি সবগুলো বিষয় ডিজিটাল মার্কেটিংয়ে যেগুলো আছে সবগুলো যদি আয়ত্তে নিতে পারেন, স্কিলড হলে আপনার আর পিছে ফিরে তাকাতে হবে না, আপনার তো জব সেক্টরে আপনি ভালোই করবেন। রিমোট জব বা ফ্রিল্যান্সিং যদি করতে চান সেক্ষেত্রেও আপনি অনেক ভালো রেজাল্ট পাবেন। স্কিলের কোনো বিকল্প নেই, কারণ আমাদের জব সেক্টরে যে একটা চ্যালেঞ্জিং চলে আসছে, ডে বাই ডে কিন্তু বাড়তেছে, ভ্যাকান্সি খালি হচ্ছে না, কিন্তু স্টুডেন্ট বের হইতেছে বা বেকারত্ব বাড়তেছে। সো সো সেই ক্ষেত্রে কিন্তু আপনার স্কিলটা গুরুত্বপূর্ণ। আপনি স্কিল নিয়ে জব যদি নাও করেন, ফ্রিল্যান্সিং করতে পারেন বা ব্লগিং করতে পারেন। যদি আপনার blog করা ভালো লাগে, কথা বলতে ভালো লাগে, সো আপনি ইউটিউবিং, ব্লগিং, সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ থাকতে পারেন, সেখানেও আপনি ভালো করবেন স্কিল নিয়ে যদি নেমে পড়েন। স্কিল ছাড়া যদি নামেন আসলে টিকতে পারবেন না, সেখানেও টিকতে পারবেন না, স্কিল ছাড়া সম্ভব নয়। চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। কোন রিলেটেড ভিডিও চাচ্ছেন দয়া করে কমেন্টে জানাবেন।